অসম্ভব ভালো লাগছে, কারণ হচ্ছে আমরা আসলে এত কিছু করি কৃষকের জন্য। তো সারা বছর কৃষক তার নে- আহ, পর্যাপ্ত ন্যায্য মূল্য পায় নাই। এখন বছরের শেষের দিকে আসে যদি ন্যায্য মূল্য পায়, বাজার বাড়ে, সেটা অবশ্যই ভালো লাগার একটা কারণ। কৃষক ভালো থাকলে আমরা ভালো থাকবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, নিত্যপণ্যের বাজার তালিকা জানিয়ে দেওয়ার জন্য রয়েছি সরাসরি আমরা এই মুহূর্তে ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, জানিয়ে দেবো আজকের বাজারে বাড়তির দিকে রয়েছে নাকি কমতির দিকে রয়েছে, এমনকি তার পাশাপাশি রয়েছে পেঁয়াজ কেমন আমদানি। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কিন্তু সরাসরি এই শ্যামবাজার একটি পাইকারি আড়তে রয়েছি। প্রিয় দর্শক, জানিয়ে দেব এই দোকানে আজকের কেমন দাম দর দেওয়া রয়েছে বাজার তালিকা। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রয়েছে ফরিদপুরের দেশি পেঁয়াজ, যা আজকের বাজারে বিরাশি থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা গতকাল কালকের ব্যবধান একটু খেয়াল করলে দেখতে পাই যে তিন থেকে চার টাকা বাড়তির দিকে রয়েছে। প্রিয় দর্শক, এমনকি আজকের ফরিদপুরের বাজারে সর্বনিম্ন বিরাশি টাকা এবং সর্বোচ্চ বাজার দরে পঁচানব্বই টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, এমনকি আমরা একটু এদিকে খেয়াল করতে পাই রয়েছে পাবনার মাঝারি এবং বড় সাইজের পেঁয়াজ। প্রিয় দর্শক, পাবনার মাঝারি সাইজের পেঁয়াজ অষ্টআশি টাকা থেকে নব্বই টাকা পর্যন্ত এবং বড় আকারের পেঁয়াজগুলো বিরানব্বই থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত বিক্রয় চলছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, আমরা গতকালকের বাজার তুলনায় যদি একটু খেয়াল করে দেখি তাহলে দেখতে পাই আজকের বাজার তুলনায় পাবনার পেঁয়াজ রয়েছে কিন্তু বাড়তির দিকে, এমনকি গতকাল বাড়বে কিনা তা সম্ভাবনা রয়েছে কিছুটা বাজার তুলনায়। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে রাজশাহীর সাদা আলু, যা আজকের বাজারে পনেরো টাকা পর্যন্ত বিক্রি চলছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন চোদ্দ টাকা দরে বিক্রি চলছে। প্রিয় দর্শক, আমরা কিন্তু একটু বাজারের দাম, আলুর দাম একটু বাড়তির দিকে দেখতে পেলাম অনেকদিন পরে। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে দেশি আলু, যা আজকের বাজারে সাড়ে আট টাকা থেকে সাড়ে দশ টাকা পর্যন্ত বিক্রি চলছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, আলু একই দাম বাড়তির দিকে রয়েছে একটু। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে আদা। আদা আজকের বাজারে পঁচানব্বই টাকা থেকে একশো টাকা পর্যন্ত বিক্রি চলছে আদা। প্রিয় দর্শক, আমরা কিন্তু আড়তে অনেকদিন পর এই আদা দেখতে পেলাম। প্রিয় দর্শক, যার কারণে আদার আমদানি ভালো বলে সম্ভাবনা করা যায়। প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন কুচা গুঁড়া পেঁয়াজ, যা আজকের বাজারে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি চলছে এই গুঁড়া পেঁয়াজ। এবং কি অন্য পাশে দেখতে পাচ্ছেন রয়েছে দেশি নাটোরের রসুন, যা আজকের বাজারে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা দরে বিক্রয় চলছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা রসুনের আমদানি কথা না বললেই চলে, বেচা কিনেও নেই বাজার।